যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইটে খাসা চান তাদের জন্য হচ্ছে আপনার এগুলো।
হুম, ও আচ্ছা, হ্যাঁ, এক্সএসটা একটু বড় হয়।
এটা হচ্ছে সাইজ কিন্তু একটু ছোট হয়, এটা এফজেড এক্সেরটা কিন্তু ছোট, আর ইয়ামা এক্সেসেরটা কিন্তু একটু বড় হয়। করি ভাই
এক্সএসআর এর আপনার রেডিয়েটর খাঁচার গার্ড,
রেডে গার্ড ভাই, দুইটা ডিজাইন কিন্তু আছে। হ্যাঁ, এটার মধ্যে গোল্ডেন আছে, ব্ল্যাকও আছে, সিলভারও আছে।
ও সুন্দর, ব্ল্যাকও আছে, সিলভারও আছে।
একটু হাতে নিয়ে দেখেন ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে ডিসপ্লে মাল তো অনেক ওজন।
ও অনেক ওজন তো ভাই।
এটা কিন্তু আমাদের কাছে কালার আছে ভাই, বুঝছেন? এটা হচ্ছে আপনার এই কালারটা পাইতেছেন, আপনার গোল্ডেন কালার পাইতেছেন, সিলভার কালার পাইতেছেন, ব্ল্যাক কালার পাইতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, সাইড বাম্পার যেগুলো আর কি, ওগুলো আছে, অনেক সুন্দর স্টাইলিশ বিভিন্ন কালার।
জি জি,
এই যে হ্যান্ড গ্রিপস আছে, লিভার আছে।
এই যে হচ্ছে আপনার ট্যাঙ্ক বারটা।
ওয়াও, এটা তো যে ট্যাঙ্কের উপরে থাকবে, ঠিক না?
জি ভাই, একটা হচ্ছে আপনার অনেকেই ট্যাঙ্কের সামনে রাখতে খুব মানে আনইজি ফিল করে, ওনার কিন্তু পিছনে কিন্তু আপনার পিছনে রাখতে পারবে।
ট্যাঙ্কের উপরে থাকবে, পিছনেও রাখতে পারবে,
সামনে যদি রাখেন এভাবে, আর পিছনেরটা হচ্ছে এইভাবে সামনে নিচে থাকবে আর, বুঝছেন?
সামনে চাকার পিছনে ইঞ্জিনের নিচে থাকবে। জি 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 জি, লুকটা, সাইড লুকটা সুন্দর আসবে অনেক।
এটা এটা লাগালে ভাই
এবার কিন্তু কালাম ভাই নিয়ে আইছে শীতের প্রোটেকশন গার্ড, মুভেবল। দেখেন এই যে মুভেবল, এই যে দেখছেন পুরো মুভ করা যায়।
এটা হচ্ছে পায়ের জন্য ভাই, বুঝছেন? এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে মুভ করা যায়, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম, কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে আপনার এফএলটা যেটা ব্রেক সেটআপটা, যেটা মাস্টার সিলিন্ডার সহ এই থ্রি, হ্যাঁ, এটা সিলিন্ডার ছোট হওয়ার কারণে একটু চাহিদা বলবে।
জি জি, এটা যে মাস্টার সিলিন্ডার সহ থাকবে এই থ্রিটা, এটা অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ
লুকটা অনেক সুন্দর। আবার ট্রান্সপারেন্ট হওয়ার কারণে আপনি যখন কালারফুল অয়েল লাগাবেন দেখতেও সুন্দর লাগে।
জি,
কাভার চেঞ্জ করবেন, স্টাইলটা চেঞ্জ করবেন, তারা কিন্তু যেভাবে পিছনে লাগায় এটা চেঞ্জও করতে পারবেন। এটা খুলেন তো দেখি না।
এটা কিন্তু আপনার হচ্ছে অ্যাপস কন্ট্রোলারই, হ্যাঁ, অ্যাপস কেয়ার কন্ট্রোল।
ও অ্যাপস কন্ট্রোল
আর একটা বারবার একটা কথা হচ্ছে আপনার, এটা কিন্তু জিএম এর প্রোডাক্ট। হ্যাঁ, অনেক সফট, অনেক হেভি ভাই, বুঝছেন?
জিএম, আচ্ছা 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 আচ্ছা,
আর বিশেষ করে হচ্ছে এগুলো রং উঠবে না, হাত ব্যথা হবে না, আর হচ্ছে আপনার হাতের মধ্যে রং জমবে না, বুঝছেন?
হ্যাঁ অনেক সুন্দর তো, এটা ভালো লাগছে। হ্যাঁ,
অনেকেই বলে যে ভাই এগুলো গলে জায়গা 2 দিন পরে, ভাই এই প্রোডাক্ট যদি গলে আমার কাছ থেকে আপনার আরেক পিস নিয়ে যাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে ABS plastic, PVC plastic না।
ABS plastic, আচ্ছা আচ্ছা, এবিএসটা,
আমি অনেকে বলবে যে মানে কথা দ্বারা কোনো ফাপড়বাজি বা দোকানদার হিসাবে ওরকম কিন্তু বলতেই পারে, স্বাভাবিক। আমি কিন্তু এটা কিন্তু আপনি আগে বলে দিলাম ভাই, বাজারে এই প্রোডাক্টটা ছাড়া যে প্রোডাক্টগুলো বিক্রি হয় ওগুলো পিভিসি প্লাস্টিক।
হ্যাঁ রাইট। হ্যাঁ,
কেরিয়ারটা, এই টপ বক্সটা যারা নেবে তাদেরকে আমি এটা গিফট করে দেবো।
এই টপ বক্সের সাথে কেরিয়ার ফ্রি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা আপনার বাইকটিকে, শখের বাইকটিকে সুন্দর করে সাজাতে যাচ্ছেন, তারা কোথায় গেলে আফটার মার্কেট এক্সেসরিজগুলো অ্যাভেলেবেল পাবেন এবং প্রিমিয়াম লেভেলেরগুলো পাবেন, তারা চলে আসতে পারেন কিন্তু মিরপুর 10 নম্বর কাজী অটোতে। আর কাজী অটোতে আসলে অনেক ভাইয়ের পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন কালাম ভাইকে। কালাম ভাই আছে আমাদের সাথে। কালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
সো আজকে কিন্তু আপনাদের পছন্দের দুইটা ব্র্যান্ডের, বিশেষ করে দুইটা মডেলের বাইকের উপর আমরা এক্সেসরিজটা বেশি দেখাবো। এছাড়াও সকল ব্র্যান্ডের সকল মডেলের বাইকের এক্সেসরিজ পাওয়া যায় না ভাই?
জি জি
পাশাপাশি যেহেতু শীতকাল চলে আসছে, অনেকে ফগ লাইট লাগবে, ফগ লাইট পাবেন, তারপর রাইডিং গিয়ার্স পাবেন, হেলমেট তো আছেই, পাশাপাশি গ্রিপ, এইসব A to Z পাওয়া যায়।
জি,
সো আজকে বিশেষ করে আমরা এমটি আর SXR এর উপর কিছু প্রোডাক্ট দেখাবো, তারপর FZ X এর উপর কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা স্যার,
দুটো সরকার দেখবেন, খুবই চমৎকার চমৎকার ইউনিক কিছু প্রোডাক্ট আজকে ভিডিও থাকবে। তো ভাই ফার্স্টে কাজী অটোর লোকেশন এটা সহজ করে বলে দেন।
আমাদের হচ্ছে লোকেশন মিরপুর 10 কাজী অটো।
মিরপুর 10 দেওয়ান প্লাজার কাজী অটো। যদি এখানে যদি আপনার সরপাড়া কাজীপাড়া দিয়ে আসেন, 139 নাম্বার পিলারে এসে হাতে বামে ঢুকে যাবেন 139 নাম্বার পিলারে। আর এদিক যদি কেউ যদি আপনার গাবতলী 1 নাম্বার দিয়ে ঢুকেন, ফায়ার সার্ভিসের উল্টা পাশেই আমাদের রোড নাম্বার 1, সেকশন 1, দেওয়ান প্লাজা, দোকান নাম্বার 1 নাম্বার 2 নাম্বার দোকান।
আপনারা যদি কাউ খুঁজে না পান, যা শুধু আপনারা 10 নম্বর বাইক পট্টিতে এসে এসে বাসে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে কাজী অটো কোথায়, দেখায় দিবে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে ওনারা রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি
তাছাড়া যারা ঢাকার বাইরে থাকেন, অনেক হয়তো আসা সম্ভব না, তারা ধরেন এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট বা আর যা কিছু চাচ্ছেন, যদি চান যে অনলাইনের মাধ্যমে নেবেন, স্ক্রিন নাম্বারে কল দিবেন, আপনি ঘরে বসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। পারবেন না ভাই?
জি ভাই।
সো ভিডিও দীর্ঘ না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। কালাম ভাই, শুরু থেকে দেখছি।
ভাই আজকে প্রোডাক্ট দেখাবো হচ্ছে ইয়ামা অ্যাক্সেসরের, যারা প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইটে খাসা, মানে সামনে গ্লাসটা সেভ রাখার জন্য আর যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি আমাদের হেডলাইটে খাসাগুলো ভাই, এটা কিন্তু একটা মডেল না, আর 2-3টা মডেল আছে কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মানে কোনো মডেলের সাথে কোনো মডেলের কিন্তু মিল নাই ভাই, এক একটা এক এক রকম ডিজাইন, যা যেরকম স্টাইল এরকমই নিতে পারবে।
ও ওকে, মানে যা যেমন স্টাইল পছন্দ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই,
ও মানে এই ডিজাইনটা চেঞ্জ, ভিতরে ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আরেকটা ডিজাইন, পাশাপাশি কিন্তু এই আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে কিন্তু।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, বুঝতে পারলাম।
এই আরেকটা ডিজাইন, এটি হচ্ছে FZX এর এক একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, FZX SXR এর সবগুলো ডিজাইন।
হ্যাঁ, ইয়ামা এক্সেসার যেগুলো আছে ওগুলোর জন্য হচ্ছে আপনার এটা ইয়ামা এক্সেসার।
আচ্ছা ওকে,
আর এখন দেখাবো হচ্ছে আপনার FZX। FZX এর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইটে খাসা চান তাদের জন্য হচ্ছে আপনার এগুলো।
FZX, হুম, ও আচ্ছা, হ্যাঁ, এক্সএসটা একটু বড় হয়।
এটা হচ্ছে সাইজ কিন্তু একটু ছোট হয়, এটা FZX এটা কিন্তু ছোট, আর ইয়ামা এক্সেসার এটা কিন্তু একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কিন্তু মডেল কিন্তু অনেকগুলো আছে ভাই, FZX এরও অনেকগুলো মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা
আরো দু একটা দেখাই আপনাদেরকে, যেমন আপনার এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এটা হচ্ছে ডাইরেক্ট লোহার।
আচ্ছা, এটা লোহার, খুব সুন্দর লাগতেছে, এটা বেশি সুন্দর লাগতেছে।
তারপরে হচ্ছে আপনার এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এটা FZX এর।
হ্যাঁ,
হ্যাঁ আবার এই যে FZX, এটা এই আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, FZX লেখাই আছে FZX। এটা স্টার মডেলের।
হ্যাঁ ভাই এটা একটু খুলে দেখাই আর, এটা একটু কাস্টমারের এই মালটা একটু কিন্তু চাহিদা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করছে, চাহিদা একটু বেশি।
হ্যাঁ এই যে
এটাও সুন্দর, এটা একটু খুলে দেখেন না।
অনেক সুন্দর ভাই এগুলো, অনেক হেভি মাল এগুলো। হ্যাঁ
হুম, ভালোই লাগছে এগুলা, হেভিও তো ভাই, কোয়ালিটি হেভি আছে, এবং এই ফিনিশিংটা, জালের ফিনিশিংটা হেভি করছে, লেখা আছে যে সুন্দর।
হ্যাঁ হেভি মাল ভাই। এটা হচ্ছে আপনার FZX আবার লেখাও আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, এই খাঁচাগুলোর প্রাইস কেমন থাকছে এগুলো?
আর এই খাঁচাটা পড়তেছে আপনার হচ্ছে 500 টাকা, আর এটা প্রাইস পড়তেছে 1000 টাকা কোয়ালিটির উপর।
500 টাকা, 1000, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
আর এটা প্রাইস পড়তেছে 1300 টাকা ইয়ামা এক্সেসার, দামি গাড়ির জন্য দামি খাঁচা।
1300 FZX এরটা, বুঝছি, দামি গাড়ি লাগে দামি খাঁচা নাকি?
হ্যাঁ আর এটা হচ্ছে FZX এর যে বাইজারগুলো, অনেকে বাইজারগুলো চায়, হ্যাঁ উইনশেড যেটা, এই উইনশেডটা কিন্তু আছে, এটা কিন্তু লং যে হেডলাইটের উপর, এটা কিন্তু লংটা, আবার এটা কিন্তু শর্টটাও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, উইন্ডশিট গুলো আর কি। হুম, হেডলাইটের উপর বসবে। আচ্ছা, শর্টটাও আছে। আচ্ছা আচ্ছা,
ইয়ামা অ্যাক্সেসরেরটা কিন্তু আমাদের কাছে আছে, ওটা হচ্ছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ইয়ামা অ্যাক্সেসর যেটা।
মানে সব মডেলেরটাই আছে।
হ্যাঁ যদি ভিডিওতে আনতে পারি নাই, প্রোডাক্টটা স্টক নাই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবে না কালকে থেকে, আগামীকাল থেকে।
আচ্ছা, ওকে
আচ্ছা তারপরে ভাই ইয়ামা অ্যাক্সেসরের যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি রেডোরে গার্ড চায় ভাই, বুঝছেন, একটু আজকের জিনিসগুলো একটু ভালো মানের, যখন আমি ভিডিওতে বাহার বাইর বলকে আসি তখন কিন্তু আমি একটু একটু প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি ভাই।
ওকে, ও এই যে এক্সএসআর এর আপনার রেডিয়েটর খাঁচার গার্ড।
রেডে গার্ড ভাই, হ্যাঁ আমি এতটুকু বলতে পারবো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমার প্রোডাক্টের সাথে কিন্তু কারোর প্রোডাক্ট কিন্তু মিল পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
আগে আমারটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, 2 টাকা বেশিও যদি নিয়ে থাকি প্রোডাক্ট কিন্তু ভালো দেওয়ার চেষ্টা করি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটা ডিজাইন, ওইটা আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, অনেক প্রোডাক্ট তো ভাই বুঝছেন আপনার এই,
দেখি ডিজাইনটা। ও মানে যেন স্কেচ না পড়ে, তাহলে প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ এটা আপনার হচ্ছে অনেক মানে দুটোটার, হ্যাঁ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দুইটা, এটা গোল গোল, এটা এই ডিজাইন,
আচ্ছা ভাই, এখানে হচ্ছে আপনার অনেকেই আপনার হচ্ছে ব্ল্যাকটা লাগাইতেছে না, সিলভারটা আমাদের কাছে আছে, গোল্ডেনটা আমাদের কাছে আছে, যদিও ভিডিওতে আনি না, শুধু বোঝার জন্য দিছি।
সিলভারটাও আছে।
আর আমাদের কাছে সিলভার, হ্যাঁ সিলভার ইয়া আছে, গোল্ডেন সবগুলো কালার কিন্তু আমাদের কাছে।
ওকে ওকে, যেমন এখানে আছে অন্য ব্র্যান্ডেরটা, হ্যাঁ,
আর এটা হচ্ছে ভাই এমটি, হ্যাঁ MT-50-র জন্য, MT-50 কিন্তু রেড গার্ড, একটু সব প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
MT-15 এর রেডিয়েটর গার্ড। আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে আপনার বাজার কোয়ালিটি মাল না, 2 টাকা বেশি নিলে আপনার প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করবো।
ও এই যে গোল্ডেনটা,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, এটা ব্ল্যাক, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সিলভার কালার ডিজাইন আর একটা, হ্যাঁ এই ডিজাইনটা একটু দেখায় আপনারে।
ব্ল্যাকটা, ব্ল্যাকটাও আছে, সিলভারটা, সিলভার ডিজাইন আরেকটা। আচ্ছা ওকে,
ডিজাইনগুলো হচ্ছে আপনার ডিজাইন ব্ল্যাক সিলভারটা একটু বেশি চলে আর গোল্ডেনটা একটু কম চলে আর আমাদের, এই জন্য আপনার ভিডিওতে আমি সিলভারটা, হ্যাঁ দুইটা ডিজাইন কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, বাট যার যেরকম ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ এটার মধ্যে গোল্ডেন আছে, ব্ল্যাকও আছে, সিলভারও আছে, মানে আপনার কালার কিন্তু আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে পাইতেছেন।
ও সুন্দর, ব্ল্যাকও আছে, সিলভারও আছে, যা চান তাই পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমটির যে কিছু বাইজার আপনার কালেকশন দেখাই, এমটির বাইজারগুলো এই যেমন আপনার একটু হাতে নিয়ে দেখেন ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে ডিসপ্লে মাল তো অনেক ওজন, এটা কিন্তু আমাদের কাছে কালার আছে ভাই বুঝছেন।
জি, ও অনেক ওজন তো ভাই।
এটা হচ্ছে আপনার এই কালারটা পাইতেছেন, আপনার গোল্ডেন কালার পাইতেছেন, সিলভার কালার পাইতেছেন, ব্ল্যাক কালার পাইতেছেন, রেইনবো কালার কিন্তু আমাদের কাছে পাইতেছেন এমটি এটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে, হুম
আচ্ছা অনেকেই মেটালের মধ্যে নিতে চায় না ভাই, চাষের কি আছে, চাষের যে বাইজারগুলো আছে ওগুলো আমাদের কাছে কিন্তু চাষের বাইজারগুলো আমাদের কিন্তু কাছে আছে।
হুম,
এটা হচ্ছে আপনার চাষের বাইজার, হ্যাঁ এটা কিন্তু ভাই কালার হয়, হ্যাঁ স্টাইলিশগুলো, এটা হচ্ছে উপরে পেপার,
তো স্টাইলিশগুলো আর কি। ও উপরে একটা পলি আছে, পলিটা উঠে ফেললে তখন আরো সুন্দর লাগবে।
যে যার সুন্দর লাগবে আর ঠিক আছে।
ওয়াও, ফুল ব্ল্যাক।
এটা কিন্তু ব্ল্যাকটা আমাদের চলে বেশি, সিলভার বা গোল্ডেন একটু কিন্তু কম চলে, ব্ল্যাকটা আমরা বেশি কালেকশন রাখি আর এটার প্রাইস কিন্তু ভাই 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, 1300 টাকা। আচ্ছা আচ্ছা, ওই লোহারটা যেটা, এটা 1200 টাকা, কিন্তু ওইটা হচ্ছে তো এটাই হেভি লাগলো আমার কাছে।
আর হচ্ছে মেটালে যে লোয়ারটা হচ্ছে ভাই 1200 টাকা, এটা হচ্ছে 1200 টাকা। হ্যাঁ একটু হেভি মাল ভাই, আর এটা একটু চলে বেশি আমাদের, কেন এটা ভাঙ্গার চান্স থাকে, এগুলো কিন্তু ভাঙ্গার চান্স যে রিস্ক নাই আর যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ভাঙার কোনো রিস্কই নাই, অক্ষয় প্রোডাক্ট। জি আচ্ছা ভাই, এটা কি টায়ার গার্ড?
এটা হচ্ছে ভাই ওই যে আপনার ইয়ামা ভার্সন 2 ফুল টায়ার গার্ডটা আর কি, বুঝছেন।
যে কোনো বাইকে লাগানো যায় মডিফাই করে।
হ্যাঁ যে কোনো বাইকে মডিফাই করে লাগানো যায়, এটা হচ্ছে ফুল টায়ার,
আচ্ছা, এটা হলো যে কাদা ছিটবে না, অনেকে যেটা হয় যে সিটের নিচের অংশটা কাদা ছিটে নষ্ট হয়ে যায়, তখন আপনার চাইলে এটা ব্যবহার করতে পারেন।
জি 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 এটা আপনি ব্যবহার করতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর অনেক কিছু আছে দেখেন, যে বাম্পার আছে, ব্যাক ক্যারিয়ারগুলো আছে, তারপরে আপনার এগুলো হলো যে সাইড বাম্পার যেগুলো আর কি, ওগুলো আছে।
জি জি
অনেক সুন্দর স্টাইলিশ বিভিন্ন কালার, এই যে হ্যান্ড গ্রিপস আছে, লিভার আছে, সব কিছুই আছে। আর এই পাশটা দেখেন ডেকোরেশন আইটেমের কি লাগবে সব ভরপুর আছে, ঠিক আছে ভাই। সেট স্টিকারও কি বেচেন নাকি?
আমরা সেট স্টিকার আছে, ট্যাঙ্ক প্যাড আছে এবং সেট স্টিকারও আছে।
ট্যাঙ্ক, এগুলো ট্যাঙ্ক প্যাড, সেট স্টিকারও পাওয়া যায় না?
জি জি সেট স্টিকারও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া দর্শক বন্ধুরা, ভাইয়ার পিছনে একটা ট্যাঙ্ক ব্যাগ আছে ভাই, ট্যাঙ্ক ব্যাগটা দেখান না।
ও ট্যাঙ্ক ব্যাগটা দেখাইতাম।
হ্যাঁ, এগুলো তো এখন শীতের সময় ট্যুরে বেশি যাবে, এগুলো তো লাগবে।
জি জি অবশ্যই লাগবে।
খুলেন খুলেন, এগুলা যদি আটকে রাখেন তাহলে কি হয়?
আসলে ভাই অনেক কালেকশন তো আপনার।
হ্যাঁ, ওয়াও, এটা তো যে ট্যাঙ্কের উপরে থাকবে, ঠিক না?
এই যে হচ্ছে আপনার ট্যাঙ্ক ব্যাগটা। যে ভাই, আর হচ্ছে আপনার অনেকেই ট্যাঙ্কের সামনে রাখতে খুব মানে আনইজি ফিল করে, ওনার কিন্তু পিছনে কিন্তু আপনার পিছনে রাখতে পারবে।
ট্যাঙ্কের উপরে থাকবে, পিছনেও রাখতে পারবে,
সামনে যদি রাখেন এভাবে, আর পিছনেরটা হচ্ছে এইভাবে, ঠিক আছে?
যেভাবে মন চায় ইউজ করা যাবে।
যেভাবে আপনার মনে হচ্ছে এইভাবে। এটা কিন্তু কারো আপনার কাঁধ আপনি নিতে পারবেন, আপনার বাইকের সাইডেও আপনি কিন্তু লাগাইতে পারবেন, স্যাডেল ব্যাগ হিসাবে আপনি এটা লাগাইতে, একটু প্রিমিয়াম কোয়ালিটি বাইক এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর স্যাডেল ব্যাগ হিসেবে ইউজ করা যাবে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আরো তো আছে না?
এগুলো অনেক আছে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো আমরা একটা ভিডিওতে ইনশাল্লাহ। কালাম ভাই, এগুলো আবার কি ভাই চমক?
মধ্যে ঢুকে এ ভাই, এগুলো হচ্ছে আপনার এই এফজেড ভার্সন 2 আছে না, এফজেড ভার্সন 2 আছে,
আচ্ছা, 3 আছে।
বাইকার রাবার যারা রয়েছে ভাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি ইঞ্জিন কিট চাই ভাই, বুঝছেন?
আচ্ছা,
যারা ভার্সন 2 ম্যাট ব্লু কালার যারা আছে
ও যে ইঞ্জিনের চাকার সামনে চাকার পিছনে ইঞ্জিনের নিচে থাকবে।
সামনে নিচে থাকবে আর, বুঝছেন?
জি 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 জি, লুকটা, সাইড লুকটা সুন্দর আসবে অনেক।
এটা লাগালে ভাই হ্যাঁ ভাই, লুকটা মানে খুব সুন্দর আসে ভাই।
ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, আর বারবার এটা কিন্তু আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এটা Indian product.
Indian product.
Indian প্রোডাক্ট কি বললে তো হবে না, বাজারে দেখা যাচ্ছে কপি মালও থাকে।
আচ্ছা,
আপনার প্রতিটা প্রোডাক্টে হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল সব দেওয়া আছে, এগুলো ইন্ডিয়ান, তাহলে ইন্ডিয়ান প্রোডাক্ট স্ক্যানার করা আছে, সব ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ, অরিজিনাল মাল।
এই যে সিল দেওয়া থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ভার্সন 2 ম্যাট ব্লু কালার যারা আছে না, এটা হচ্ছে ভার্সন 2 ম্যাট ব্লু কালার জন্য।
হুম হুম,
হ্যাঁ, আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এটা ভার্সন 2 এর এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর নতুন একটা কালার আছে অ্যাশ কালার, যেটা হ্যাঁ গ্রে কালারটা, এটা হচ্ছে গ্রে কালারটা।
ওকে, গ্রে কালারটা, গ্রেটা, এটা যে মাঝখান থাকবে এটা নাকি?
হ্যাঁ, এই এটা হচ্ছে মাঝখানে অংশটা।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু আপনার সবগুলো কালার কিন্তু আছে, ম্যাট ব্ল্যাক, সিলভার স্টিকার, আবার নতুন যত স্টিকারগুলো আছে না ভার্সন 2 এর, সবগুলো কিন্তু কালারে ইঞ্জিন কিট আমাদের কাছে রয়েছে।
ব্ল্যাকটাও আছে, সবগুলো আছে আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেবে ভাই, এটা প্রাইসটা পড়তেছে আমাদের কাছে 3600 টাকা।
3600 করে।
হ্যাঁ, 3600 টাকা করে আমরা রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
বাজারে যদি কম দামি মাল আছে আমাদের কাছে 1000 আছে, আরেকটা আছে 2000, ওগুলো হচ্ছে এটা ওটি হচ্ছে লো কোয়ালিটি, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওটা একটু লো কোয়ালিটির হয়। আচ্ছা আচ্ছা, মানে জেনুইন প্রোডাক্টের মতো একটা প্রোডাক্ট।
আপনাকে প্রোডাক্ট আমি দেখাই দিলাম, জেনুইন প্রোডাক্ট আরই, ঠিক আছে, ভার্সন 2 এর জন্য। হ্যাঁ, অন্য গাড়িতে আপনি মডিফাই করে লাগালে ওই যে আইল্যান্ড থাকে, আইল্যান্ডে একটু ঝামেলা হতে পারে, ভার্সন 2 এর জন্য কোনো ঝামেলা হবে না এটা।
হুম হুম, আচ্ছা গাইস, এবার কিন্তু কালাম ভাই নিয়ে আইছে শীতের প্রোটেকশন গার্ড নাকি?
জি জি ভাইয়া, আর এটা হচ্ছে ভাই এখন তো বাইকার আবার যারা রয়েছে বিভিন্ন আপনার শীতে কিন্তু ট্যুরটা দেওয়া হয় বেশি, একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটি বা রিজনেবল প্রাইসে গার্ডগুলো কোথায় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ট্যুর দেওয়া হয় বেশি। জি, কার্বনের।
হ্যাঁ, এই জন্য আমি শীতের সিজনে যে প্রোডাক্টগুলো বেশি প্রয়োজন বাইকারদের ওগুলো আমি নিয়ে এসেছি।
হুম,
এটা হচ্ছে সবার পরিচিত, এগুলো নতুন করে বলা কিছু নেই, পুরো বাইকের কার্বন গার্ডটা আর এটা কিন্তু যে এটা হচ্ছে দুই পায়েরটা, আর এটা হচ্ছে আপনার এই যে দুই হাঁটু, হ্যাঁ মানে হাতের আর শর্টটা আর এটা কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো, যে এলবো গার্ড নি গার্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হাঁটুর এবং কনুর দুইটাই আছে, দুই পায়ের আর দুই কনুরটা। হ্যাঁ, শর্ট, এটা শর্টটা। জি, মানে এলবো গার্ড নি গার্ড দুইটাই পাবেন আপনারা। জি, লংটা, লংটা মোটলফের, সমস্যা নাই, দেখাইতে পারেন।
আর এটা হচ্ছে ভাই মোটু উলফের, হ্যাঁ লংটা, এটা হচ্ছে আপনার মোটু উলফের। হ্যাঁ, খুলে দেখাবো, একটু খুলে দেখাই আপনারে।
আচ্ছা, একটা দেখাইলে হবে ভাই।
বারবার একটা জিনিস হচ্ছে কি, একটা দেখালে হবে না?
হ্যাঁ জি রাইট, একটা দেখাইলে মানুষ বুঝবে কোয়ালিটি কেমনটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাইট, হ্যাঁ
না, এটা মোটো উলফের ব্যাপারে আপনার মনে করেন যে কাস্টমার কিন্তু আপনার জানে, সবাই জানে, দেখার কিছু না, নতুন করে তারপরে ভিডিওতে দেখান লাগে ভাই।
সবাই জানে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে গাইজ দেখেন, এটা আপনার পুরো পাটাকে কভার করে ফেলবে।
এটা হচ্ছে ফুল সেফটি।
এই যে এটা সাইড দিয়ে কভার করবে, সামনে দিয়ে কভার করবে, পুরোটাই।
জি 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 জি, এটা পুরোটাই আপনার সেফটি রাখবে যে এটা।
জি হ্যাঁ, এটা হলো বাঁ পায়ের,
হ্যাঁ, এটা হচ্ছে পায়েরটা, এটা হচ্ছে বাম পায়ের, এটা হচ্ছে আপনার ডান পায়ের।
বাম পায়ের, হ্যাঁ এটা ডান পায়ের, জি ডান পায়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশটা কাভার দিবে, ঠিক আছে, কাভার করবে।
ও আচ্ছা আচ্ছা, ডান আর বাম, হ্যাঁ বাস দেওয়া আছে। আচ্ছা, এই সাইডে কাভার দিবে।
আবার যে হাতেরটাও আছে, কোনোটাও দেখেন, কোনোটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, কোনোগুলোও কিন্তু অনেক বড় দেওয়া আছে।
জি জি,
এই যে এই দেখেন, এটা যখন পড়বে ভাই, হাতটা দেন সামনে, আমি দেখাই, দেন পুরা একদম পুরা এই পর্যন্ত আপনি কাভার করে ফেলবে নাকি, ফুল সেফটি দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
এই যে, জি জি, একদম মানে ফুল সেফটি আপনার এটা, যে ফুল সেফটি এটা।
জি আচ্ছা, আরেকটা মোটর, এর চেয়েও কিন্তু একটা কোয়ালিটি ফুল আছে যেটা দেখতে খুব স্টাইলিশ লাগে, কার্বনের নাকি?
এটা হচ্ছে মোটর উলফের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই ওই যে আপনার মানে রাইডিং মানে ইয়া জ্যাকেটগুলো যারা ইউজ করে না, ওটার সাথে কিন্তু আপনার কিন্তু হাতেটা কিন্তু থাকে।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে পায়ের জন্য ভাই, বুঝছেন?
হ্যাঁ, আবার যেটা মুভেবল, এই যে গাইস এটা মুভেবল, দেখেন এই যে মুভেবল, এই যে দেখছেন পুরা মুভ করা যায়।
এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে মুভ করা যায়, বুঝছেন?
হ্যাঁ হুম হুম, কোনো সমস্যা হবে না
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে কার্বন, হ্যাঁ কার্বন প্লাস্টিক গাড়ি, একটু প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কমফোর্টেবল এটা কিন্তু ভাই।
কার্বনের। আচ্ছা আচ্ছা, কার্বন প্লাস্টিকের প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকতেছে একটু বলবেন নাকি?
এগুলো প্রাইসটা আপনার বলতে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 4000 টাকা, যে ফুল সেট আপনার 4000 টাকা।
মানে পুরো সেট আপটা 4000, এটা 3200 টাকা।
আর এটা হচ্ছে আপনার 3200 টাকা। আর এটা হচ্ছে আপনার 2700 টাকা, শুধু পায়ে দুইটা 2700 টাকা।
এটা শুধু পায়ের দুইটা 27।
হ্যাঁ, আর এই গাড়িটা হচ্ছে আপনার হচ্ছে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়তেছে আপনার 1600 টাকা।
1200 টাকা, 1600 টাকা।
একটু কম রাখা যাবে, চেষ্টা করবো আর রাখার জন্য।
আসলে আমার নাম বলে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ,
এমনিতে আপনার ব্লক থেকে যারা আসে আমি কিন্তু তাদেরকে যথেষ্ট একটা সম্মান দেওয়ার চেষ্টা করি ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
200 300 বা 500 আমি যে প্রোডাক্টের উপরে আর। আর এটা হচ্ছে যারা শর্টটা নিতে চায়, হ্যাঁ এই যে প্রো বাইকে যারা শর্টটা লাগাইতে চায় হাতে পায়, চারটা কিন্তু প্রোডাক্ট এখানে কিন্তু আছে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম হুম, জি জি।
হ্যাঁ, ফুল সেট আপটা ভাই এটা।
আচ্ছা, ফুল সেট আপটা থাকবে।
হ্যাঁ
কালাম ভাই, এগুলো আবার কি আরসিবির?
ভাই, এগুলো হচ্ছে আপনার ব্রেক সেট আপ এবং ক্লাচ সেট আপ। হ্যাঁ, অরিজিনাল আরসিবি ভাইয়া।
আচ্ছা, এগুলো অরিজিনাল আরসিবির?
হ্যাঁ, অরিজিনাল আরসিবি।
আচ্ছা, অরিজিনাল আরসিবি, ওকে।
আমি প্রথমে আপনার দেখা হচ্ছে আপনার S1টা। হ্যাঁ, S1 হচ্ছে আপনার FLটা, যেটা ব্রেক সেট আপ, যেটা মাস্টার সিলিন্ডার সহ, আর মাস্টার সিলিন্ডার সহ।
S1টা, জি জি, এটা যে মাস্টার সিলিন্ডার সহ থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এগুলো কিন্তু আমার কাছে কালার আছে ব্ল্যাক, গোল্ডেন, সিলভার, ব্লু। হ্যাঁ, আর 14 mm আছে, 17 mm আছে। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে
আচ্ছা, মানে যে যে চান বাইক মডিফাই করবেন তারা চাইলে এগুলোতে মডিফাই করতে পারবেন। জি
যে আপনার হচ্ছে যে ভাই এগুলো হচ্ছে গাড়ি স্টক থেকে ব্রেকটা ধরে আপনি খুবই মানে ব্রেকটা খুবই ভালো হয়, ব্রেকটা ধরে খুবই আরাম পাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর ভাই আরেকটা হচ্ছে আপনার হচ্ছে যে RX যেটা কার্বন, ওইটা কিন্তু আমার কাছে কিন্তু আছে।
কার্বনটাও আছে, ও ভরপুর কালেকশন আছে।
আমি কিন্তু সবগুলো কালেকশন কিন্তু বার করি না। হ্যাঁ, মানে আমার কাছে সবগুলো মডেল আমার কাছে অ্যাভেলেবেল আপনার পাবেন কালারগুলো সহ।
আচ্ছা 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 আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার S1 গেল। আর এটা হচ্ছে আপনার E4 যেটা E4, এটা কিন্তু S1-এর মতনই আপনার ওয়ালটা কিন্তু সিস্টেমটা করছে।
E4।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল, হ্যাঁ ফুল করা যায়, অ্যাডজাস্টেবল আপনার কাছে দূরে যায়, এগুলো যাদের যেরকম প্রয়োজন আছে, সবার হাইট তো আর একরকম না, ঠিক আছে, ওনাদের জন্য আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফোল্ড করা যাবে, যেভাবে চান ওরকম আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন না, রাইট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস।
এটা হচ্ছে ভাই হচ্ছে RCB হচ্ছে E4টা আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো সম্পূর্ণ নতুন মডেল। হ্যাঁ, আর এটাও E4ই।
আচ্ছা, এগুলো প্রাইস কি একটু ধারণা দেওয়া যায়?
হ্যাঁ, প্রাইসটা তো অবশ্যই ধারণা দিব আপনার।
আচ্ছা, অভাব নাই।
হ্যাঁ,
আবার যে পিছনে ব্যাকলাইটটাও আছে, অনেকে যে MT-15 এর ব্যাকলাইট লাগাইছেন, R15 এর ব্যাকলাইট লাগাইছেন, ভাই লাইটিং ব্যাকলাইটগুলো কি নামায় নিয়ে আসবেন নাকি?
অবশ্যই দেখাবো ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার RCB E2।
আচ্ছা, ওগুলোও আছে। এগুলো বাকি মডেল।
হ্যাঁ E2 এটা, হ্যাঁ এটা মাস্টার সিলিন্ডার অ্যাডজাস্ট কভার।
এই টুটা, ও এটা মাস্টার সিলিন্ডার, আবার সিলিন্ডার সহ যেটা অ্যাডজাস্ট করা, ও
এটা কিন্তু আপনার অনেকেই খুলে ওই ডিব্বাটা থাকলে কিন্তু অনেক চুরি হয়ে যায় আর, এটা কিন্তু চুরি হওয়ার চান্স নাই, ঠিক আছে।
চুরি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার, এটা মডেলটা হচ্ছে আপনার E2, ঠিক আছে।
হ্যাঁ বাংলাদেশের মানুষ কিছু দুষ্ট আছে, খুলে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুলে নেওয়া যায় ভাই।
হ্যাঁ জি, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ এটা হচ্ছে আপনার E2। হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা করে, 3000 টাকা করে।
3000 করে। আচ্ছা, বিভিন্ন দামের আছে, আপনার আসলে সবগুলো দাম বলতে কষ্ট হবে, আপনারা চলে আসবেন।
আর এটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার E3, E3।
এটাও কিন্তু মাস্টার সিলিন্ডার সহ অ্যাডজাস্ট করা, ঠিক আছে। এই থ্রিটা এটা অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ এটা সিলিন্ডার ছোট হওয়ার কারণে একটু চাহিদা বলবে,
লুকটা অনেক সুন্দর। আবার ট্রান্সপারেন্ট হওয়ার কারণে আপনি যখন কালারফুল অয়েল লাগাবেন দেখতেও সুন্দর লাগবে।
যে দেখতে সুন্দর লাগবে আপনার।
বাহ, এটা কিন্তু অনেকে স্টাইল করে দেখা যায় রিসেন্টলি। জি,
যে আর এটা কিন্তু আপনার স্টক থেকে অনেকেই বলে যে ভাই এটা লাগালে কি হয়, স্টক থেকে আপনার ব্রেকটা অনেক খুব দূরে খুব স্মুথ হবে আর।
আরো স্মুথ হবে।
হ্যাঁ আর এটা পাশাপাশি কিন্তু আপনার কালার চেঞ্জ করে আপনি কিন্তু ক্লাস নিতে পারবেন।
ওকে ওকে,
এই যে ক্লাসটা, হ্যাঁ এই যে ক্লাস লিভার, এটা হচ্ছে আপনার
ও লিভারগুলা, ক্লাস লিভারগুলা এগুলো আলাদা। আপনার ওটা তো সামনের ডান পাশে ব্রেকেটা থাকবে, এটা ক্লাস লিভার।
হ্যাঁ ওটা ডানে, এটা হচ্ছে বামের, এটা হচ্ছে এটা ফুল সিস্টেম, এটা S1 এর সাথে কিন্তু
এই যে এটা কিন্তু ফোল্ড সিস্টেম, চাইলে ফোল্ড করে দিবেন। আসলে একটা সুবিধা আছে এটাতে, অনেক সময় হয় কি পড়ে গেলে আমাদের ক্লাস লিভারগুলো ভেঙে যায় বাইকটা হাত থেকে পড়ে গেলে, এটা ফোল্ড হয়ে যায়, এটা ভাঙার রিস্কটা কম থাকে।
জি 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 বা বাংলাদেশটা কম থাকে।
জি জি, এই যে আবার টোটাল সেট আপটাও কিন্তু আছে, চাইলে
আর এটা হচ্ছে আপনার E2 আপনার হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ এটা E2 black, আর E2 হচ্ছে আপনার সিলভার ব্ল্যাকটা, হ্যাঁ এটা হচ্ছে সিলভারটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা।
ব্ল্যাকটা, হ্যাঁ সিলভারটা, আচ্ছা আচ্ছা ব্ল্যাকটা, ওকে ওকে।
হ্যাঁ এগুলো আপনার হচ্ছে যে যেমন E2 যারা নেয় তারা কিন্তু বাই S1 এত 4000 বা 4200 টাকা এরকম প্রোডাক্টগুলো নিতে পারে না, 2000 হলে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা কমের মধ্যে অনেক ভালো।
হুম, তাই কমের মধ্যে মানে বেস্ট প্রোডাক্ট,
আর E2 ক্লাসটা কিন্তু গুবাই দূরে খুব আরাম আছে, বুঝছেন, খুব আরাম।
আরাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটি হচ্ছে আপনার হচ্ছে মডিফাই করার জন্য, স্টকের যা আছে তাই থাকবে, শুধু লুকটা চেঞ্জ করার জন্য, মানে হ্যাঁ শুধু লিভারটা চেঞ্জ হবে না, শুধু আউট সুন্দরটা যদি আপনার চান এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, লুকটা চেঞ্জ করে হ্যান্ডেলটা শুধু লিভারটা চেঞ্জ হয়ে যাবে। ও ওয়াও, ইন্দো ভার্সনগুলো বেশি হয়।
এটা কিন্তু আপনার ইন্দু বাসনগুলো হয়, হ্যাঁ ইন্দু বাসন হয়, আর ইন্ডিয়ান বাসন খুবই কম হয়। এগুলো কিন্তু কালার আছে, হ্যাঁ এটা কিন্তু আপনার GX এর আছে, আর 15 B3 ইন্দু বাসনগুলো আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ও R15 এর খুলে দেখান তো।
আর এটা হচ্ছে পিছনে ব্যাকলাইটটা, হ্যাঁ এটা পিছনে ব্যাকলাইটটা, এটা খুলে দেখাবো।
আপনার কাছে তো জানি MT-15 এরটাও আছে না, FZS version 3টাও আছে, 4 3 4 যেগুলো আছে।
হ্যাঁ MT-50-রও আমার কাছে, যে FZ version 3টাও কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা, সেম লাইট MT-15 এর ভার্সন 3 লাইট তো প্রায় একই, ডিলাক্সের লাইটগুলা লাইটই একই।
MT-50 আর ডিলাক্স এটা কিন্তু একই লাইট, একই লাইট।
এই যে R15 এর পিছনে ব্যাকলাইট যারা চাচ্ছেন কাভার চেঞ্জ করবেন, স্টাইলটা চেঞ্জ করবেন, তারা কিন্তু যেভাবে পিছনে লাগায় এটা চেঞ্জও করতে পারবেন। এটা খুলেন তো দেখি না।
এটা কিন্তু আপনার হচ্ছে অ্যাপস কন্ট্রোলারই, হ্যাঁ অ্যাপস এর কন্ট্রোল।
ও অ্যাপস কন্ট্রোল
আর একটা বারবার একটা কথা হচ্ছে আপনার, এটা কিন্তু GM এর প্রোডাক্ট, হ্যাঁ GMA।
GMA, হ্যাঁ
বাজারে বিভিন্ন এই জিজি আছে, বিভিন্ন কোম্পানি আছে, তবে কিন্তু GM এর প্রোডাক্টটা হচ্ছে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনেক, হ্যাঁ জ্বালা একটু দেখাই যে ভাই হচ্ছে GM এর প্রোডাক্ট একটু দাম বেশি, আমি কেউ ভাই GM এর প্রোডাক্ট একটু আপনার দিয়ে না।
কি জ্বালায় দেখাবেন নাকি? ওরকম কালার মারবে?
হ্যাঁ এটা হচ্ছে কিন্তু বিভিন্ন কালারে আছে, ডানে ইন্ডিকেটার, বামে ইন্ডিকেটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার যারা পিছনে ব্যাকলাইটটা সাদা চান সাদা নিতে পারেন, ব্লু চাইলে ব্লু নিতে পারেন, রেড চাইলে নিতে পারেন। এরকম যদি আপনার কালার অ্যাপসের কন্ট্রোলে আপনার কালার চেঞ্জ করবেন, 8 জিবি কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
বুঝছে বুঝছে। আমি চাইলে RGB কালারের মতো চেঞ্জ করতে পারবো, বিভিন্ন কালার নিতে পারবো।
এগুলো পুরো এটি প্রাইসটা হচ্ছে ভাই লাস্ট 3300 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, আর যেগুলো এক কালারে ওইটা হচ্ছে আপনার 3000।
3300 টাকা করে। আরো তো অনেক আছে, আরো অনেক আছে না?
হ্যাঁ, অনেকগুলো আছে, অনেকগুলো মডেল আছে। হ্যাঁ, সে জাস্ট বোঝার জন্য আমরা কিন্তু ভিডিওতে দুই এক পিস করে আমরা কিন্তু নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কালাম ভাই আজকে কি এখানে শেষ করছি?
না আরো প্রোডাক্ট আছে ভাই, শেষ করলে হবে ভাই। এই স্ট্রোকের গ্রিপটা কিন্তু অনেক হার্ড, বুঝছেন, অনেক হাত ব্যথা করে, হাত লাল হয়ে যায়।
জি। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আরসিবি।
অরিজিনাল আরসিবি।
বাজারে কিন্তু আপনার কফি মালও আছে, ঠিক আছে।
ও সুন্দর অনেক, গ্রিপি।
হ্যাঁ, অনেক অনেক সফট, অনেক হেভি ভাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর বিশেষ করে হচ্ছে এগুলো রং উঠবে না, হাত ব্যথা হবে না, আর হচ্ছে আপনার হাতের মধ্যে রং জমবে না, বুঝছেন।
হ্যাঁ অনেক সুন্দর তো, ভালো লাগছে। হ্যাঁ
অনেকেই বলে যে ভাই এগুলো গইলা জায়গা 2 দিন পরে, ভাই এই প্রোডাক্ট যদি গলে আমার কাছ থেকে আপনার আরেক পিস নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকছে এগুলার?
এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো। হ্যাঁ, আর এ দেখেন আপনার গ্রিপগুলো খুবই সফট ভাই। হ্যাঁ, এই জি ধরে এটা ধরে দেখেন আপনার, হ্যাঁ একদম নরম ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও একদম নরম, বাহ, এটা বাচ্চারা পকেটে রেখা যাবে।
আর এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার রেডের ব্ল্যাকটা, এটা হ্যাঁ রেডের ব্ল্যাকটা
ও এটার ব্ল্যাকটা, রেডের ব্ল্যাকটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকছে ভাই?
ভাই। এগুলো প্রতিটা প্রাইস কিন্তু আপনার দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার 1000 টাকা, এটাও 1000 টাকা আপনার, এটাও 1000 টাকা।
1000 টাকা, এটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রেট তো দেওয়াই আছে।
আর হ্যাঁ রেট দেওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা, 800 টাকা।
এগুলো হচ্ছে আপনার 800 টাকা, এটাও 800 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একটু হাই দিছু অনেকেই চায় যে হাই দিছু হাই দিছু নেবো, কারণ হাই দিছু যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছে অনলি শুধু ব্ল্যাক ব্ল্যাক 1 থেকে 150 পিস মাল আমাদের কাছে স্টকে আছে, কেননা ব্ল্যাক ছাড়া অন্যটা আমাদের বেশি চলে না, ঠিক আছে।
হ্যাঁ ব্ল্যাকটা আছে। ও আচ্ছা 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 আচ্ছা, এটা কয় টাকা?
এটা কিন্তু হাই দিছু কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে ভাই লাস্ট 1300 টাকা এটা।
1300 টাকা।
হ্যাঁ, তারপরে ভাই আপনার বাইকার রাবার যারা রয়েছেন তারা হচ্ছে কিন্তু এখন কিন্তু ট্যুর দেয় ভাই।
ভাই এগুলো আবার কি নিয়ে এলেন?
হ্যাঁ, আর ট্যুরের জন্য আপনি ব্যাগ ইউজ করেন বা স্যাটেল ব্যাগ ইউজ করেন, যেটা ইউজ করেন ভাই, এটার মধ্যে অন্য কিছু আর হবে না ভাই।
হ্যাঁ রাইট।
এই যে টপ বক্সটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর তো ভাই, চাবি সিস্টেম।
আর বাহার ভাই আরেকটা জিনিস আপনার, হ্যাঁ চাবি সিস্টেম। আর বাহার ভাই আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই দিই, পিছনে কিন্তু আপনার টপ বক্স লাগানোর পরেও কিন্তু অনেকেই দেখা যাচ্ছে হ্যাঁ ব্যথা পায়, বা এই বক্সটা যারাই বিক্রি করে বাংলাদেশে তারা কিন্তু আপনার পিছনে কিন্তু আপনার একটা দেখাই, এই যেমন এই টপ বক্সের জন্য এই ক্যারিয়ারটা, হ্যাঁ এই ক্যারিয়ারটা লাগানো, আমি একটু এদিকে আনেন আপনি, এই যে এই টপ বক্সটা কিন্তু এই লাগানো ইনস্টল করা হয়, করার পর কিন্তু বসলে এখানে কিন্তু ব্যথা পায়, এই জন্য কিন্তু এক্সট্রা একটা বালিশ ইউজ করে, একটা বালিশ এক্সট্রা একটা বালিশ ইউজ করে।
হ্যাঁ পিছনে ব্যথা পায়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
এই বালিশটা কিন্তু কার ইউজ করতে হবে না ভাই, এটা কিন্তু একটু সামনের দিকে নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার এই যে পিছনে ব্যাকলিস্টটা আপনার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমার জানা মতো বাংলাদেশে আপনার এই টপ বক্সের লাগে এটা একবার ফ্রি কেউ দেয় না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেন আমার কথা হচ্ছে যেভাবে প্রোডাক্ট আসে আমি কিন্তু ওভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই টপ বক্সটা আপনার এটা বাজারে হ্যাঁ অনেক স্পেস, আমি খুলে দেখাই যাচ্ছি।
ভিতরে তো স্পেস অনেক না?
এটা আপনি কয়েকটা আমি ইয়া দেই, এই প্রোডাক্টটা হচ্ছে ABS plastic, PVC plastic না।
হুম, ABS plastic. আচ্ছা আচ্ছা, এবিএসটা,
আমি অনেকে বলবো যে মানে কথা দ্বারা কোনো ফাপড়বাজি বা দোকানদার হিসাবে ওরকম কিন্তু বলতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ রাইট,
আমি কিন্তু এটা কিন্তু আপনি আগে বলে দিলাম ভাই, বাজারে এই প্রোডাক্টটা ছাড়া যে প্রোডাক্টগুলো বিক্রি হয় ওগুলো PVC plastic, PVC plastic আর হচ্ছে এবিএস প্লাস্টিক।
হ্যাঁ PVC plastic,
মানে এবিএস আর পিভিসির মধ্যে আর আপনার ফিটনেসটা মোটার চিকন, আর একটু একটু সেফটির ব্যাপার স্যাপার আছে।
এবিএস। আচ্ছা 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 আচ্ছা, ওটা তালা মারাটা নাই এখন।
প্রোডাক্ট আপনাকে দেখায়, হ্যাঁ এই যে চাবি এখানে আছে, হ্যাঁ এটার সাথে কিন্তু আপনার হচ্ছে এইটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন, এটা পিছনে, এটা কিন্তু ভিতরে রাখার জন্য, হ্যাঁ সামনে পিস আপনি কিন্তু করতে পারবেন।
আচ্ছা, ও ভিতরটা অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ আর সাইডে কিন্তু আপনার এই দুই সাইডে কিন্তু দুইটা কেরিয়ারের জন্য, হ্যাঁ এই যে দুইটা কেরিয়ার, দুই সাইডে দুইটা হাতুল লাগায় আরই ধরার জন্য আরই, এই যে হাতুলটা আরই,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে নাট সিস্টেম আছে দেখা যাচ্ছে সাইডে।
হ্যাঁ নাট সিস্টেম দেওয়া আছে আরই।
হ্যাঁ আচ্ছা, খোলা লাগবে না, বুঝতে পারছি।
তারপর একটু খুলে দেখায় আরই, এই যে হাতুলগুলো, হ্যাঁ দুই সাইডে কিন্তু দুইটা দেওয়া আছে, দুইটা কেরিয়ার জন্য।
হুম হুম হুম, ওকে ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আর এটা কিন্তু আপনার রেডিয়াম দেওয়া আছে একটা, রেডিয়ামটা হচ্ছে আপনার দূরে যারা আপনার মনে করেন যে অন্ধকারের মধ্যে যে আপনার এই যে জিনিসটাকে কিন্তু লাগানো আছে কিন্তু যে দূর থেকে দেখা যাবে আর।
হ্যাঁ পিছনে এই যে স্টিকার লাগানো থাকবে আর কি, হ্যাঁ, যাতে আপনি সাইডে লাগাইলে দূর থেকে দেখা যাবে যে এখানে কেউ একজন আছে বা কোনো বাইকার যাচ্ছে।
আচ্ছা এটা প্রাইসের ব্যাপারে অনেকেই দেখা যাচ্ছে ভাই টপ বক্সে বাংলাদেশে একটু দাম বেশি, নিতে পারি না অনেক, কিন্তু এটি কিন্তু সব টপ বক্স ভাই।
হুম হুম, এগুলো সব টপ বক্স।
আমার কিন্তু এই গোডাউনে, আমার কিন্তু ওই গোডাউনে কিন্তু আরও মনে করেন 20 থেকে 30 পিস টপ বক্স আছে।
আচ্ছা, নতুন স্টক চলে আসছে আবার। হ্যাঁ আচ্ছা, মানে অ্যাভেলেবেল আছে।
আমি জানি যে বারবার বলো মানে ভিডিও দেওয়ার পর আমার কিন্তু এগুলো থাকবে না, ঠিক আছে, আমি এতটুকু আমি বিশ্বাস তো এমন আগের প্রোডাক্ট নিয়ে আমি কিন্তু খুবই পাইছি, এই জন্য আমি স্টক অ্যাভেলেবেল করছি শীতের জন্য, বাইকারদের জন্য।
ওকে, আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা
এই টপ বক্সটা প্রাইসটা এখন কত দিব বলেন? বাজারেও 13,000 14,000 সেল করে,
আপনি একটু কমাই দেন, যেহেতু আমার ব্লগে একটু সবসময় সম্মান দেন, কমাই দিয়ে দেন।
সম্মান দিলাম, বাজারে 13,000 14,000 টাকা সেল করে। বাহারবের ব্লকে আমি এটা এই কেরিয়ারটা, এই টপ বক্সটা যারা নেবে তাদেরকে আমি এটা গিফট করে দেবো।
এই টপ বক্সের সাথে ক্যারিয়ার ফ্রি, এত হেভি ক্যারিয়ার ফ্রি।
এটা আমি আপনার ডাইরেক্ট, হ্যাঁ এটা কিন্তু বাজারে 3500 টাকা, 10 পয়সা কম নাই।
আচ্ছা
কেউ যদি চান আমি মোবাইল থেকে দেখাইতে পারি, বা যতগুলো পেজ আছে এটা কিন্তু যতজনে বিক্রি করে কিন্তু সবাই আমি কিন্তু দেখাই দিতাম 3500 টাকা ভাই, কেউ 10 পয়সা আপনার কিন্তু কম দিবে না, ঠিক আছে।
আচ্ছা, দেখানোর দরকার নাই, এটা সবাই জানে দাম বেশি। হ্যাঁ 3500 করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেন এই টপ বক্সটা যারা নেবে তাদের জন্য কিন্তু এটা আমি ফ্রি করে দিলাম ভাই। এটা টপ বক্সের দাম এখন ওটা তার বললাম না ভাই, কেন আমি এটা গিফট করছি আপনারে, এটা কিন্তু এটা দাম ধরি নাই,
তাহলে টপ বক্সের দাম কত? আচ্ছা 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 আচ্ছা, এটা দামও একটু কম রাখবে, পাশাপাশি গিফটও থাকবে।
যে গিফটও থাকবে, ঠিক আছে।
অন্যান্য জায়গায় এটা 13 থেকে 14,000 টাকা বিক্রি হয়, সেল হয়।
14,000 টাকা সেল করে, ঠিক আছে।
ভাই এটা কমেও দিবে, সাথে গিফটও থাকবে।
হ্যাঁ এটা তো কম থাকবোই, এটাই স্পেশাল আজকে ব্লগের জন্য কিন্তু ভিডিওর জন্য কিন্তু এটাই ভাই স্পেশাল।
আচ্ছা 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 আচ্ছা,
কেননা আমি এই জন্য করলাম, আলহামদুলিল্লাহ এটা এখনও কোয়ান্টিটি আপনার 40 থেকে 50 পিস আমার মাল কিন্তু মাল আমার কাছে আছে।
হুম,
তো আলহামদুলিল্লাহ তাহলে বাহার ভাই আজকে হচ্ছে আপনার ভালোবাসাতে কিন্তু টপ বক্স যারা নেবে তাদের কিন্তু আমি এটা ফ্রি দিতেছি, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু সব গাড়ির কিন্তু আছে, হ্যাঁ ইয়ামা, হ্যাঁ এটা হচ্ছে জিক্সার, এফজেড, তারপরে হলো 4B, RTR, যতগুলো বাইক আছে, হ্যাঁ সবগুলো বাইকের জন্য কিন্তু আমাদের কিন্তু কেরিয়ারটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম,
এখন যদি কোন যে না বাইক কেরিয়ার লাগবে না, কেরিয়ার আমার লাগানো আছে, আমি এখন টপ বক্সটা নেবো, তাও আপনাদেরকে ইনশাল্লাহ ওরকম একটা সম্মান দেওয়া হবে।
একটা সম্মান দেওয়া হবে।
আর
ওকে, তো গাইস আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যার যা যা লাগবে সব অ্যাভেলেবেল আছে। আর আপনারা তো জানেন যে রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা এক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। কি লাগবে, স্কুটির, এই যে স্কুটির সব বাম্পার, সব মডেলের স্কুটির বাম্পার কিন্তু পিছনে রাখা আছে। তো আজকে বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে আবার খুব শীঘ্র চলে যাবো আপনাদের মাঝখানে। সেহেতু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।